মনা,
হ্যাঁ।
আমার একটা গান শুনতে ইচ্ছা করছে, তুমি কি আমায় গান শোনাবে?
হ্যাঁ।
কি গান শোনাবে মনা?
হলো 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 গান।
আচ্ছা তাহলে করো তো একটু গান।
হলো হলো হা হলো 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 হা হা হলো হলো হা হা হলো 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 হা। ওমা, কি দিয়ে গান শুনবো?
বলো মা। হ্যাঁ
গুটি দলের গান শুনবো?
হ্যাঁ, গুটি কলের কল ফুল তোমরা শুনবে তো? গুটি কলের কল ফুল, চলো গুটি কলের কল ফুলও শুনি, চলো বলো। এটা গালে দেয় না, এটা গালে না দিয়েই বলো।
গুটি দলের গল্প ওকে নাকি মন গেল বল, বাবাই বলে গুটারা লাগাই দিল হলো ফুল।
আমার মনার গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা দিয়ে দাও মনা, মনা টাটা দাও।
Tata.
What is your name Mona?
অতিথিও নেই।
কি?
মার একটা গান শুনবো।
ও, what is your name Maya? না হ্যাঁ, আরেকটা গান শুনবো, কি গান বলো?
মধু গুটি দলের শুনবো?
গুটি গালের কাল ফুল তো বললে, অন্য একটা গান বলো।
না না না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলো।
গুটি দলের গল্প কেন কি মর গেল
হাত ছড়াও, হাত ছড়াও, মুখের থেকে হাত ছড়াও।
বাবাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের গান করতে হবে না।
বাবাই বলে তার আঁকাই দিল হলো বল।
টাট।
ও মা, ফোনটা দাও।
ও ফোনটা সরাতে বলছে, ঠিক আছে বলো।
গুটি দলের গল্প কেন কি মর গেল বল, মা মুখ এইদিকে।
র্যাপ। ও মুখটা এদিকে।
গুটি দলের গল্প ওকে নাকি মোর গেল বল, বাবাই বলে।